Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে, পুরো ভিডিওটা দেখবেন। প্রচুর জন আমাকে কমেন্ট করেছিলেন যে দিদিভাই শাড়িতে লেস বসালে কত কি প্রাইস নেই, কতটুকু লেস খরচ হয়, কিভাবে টাকা নেওয়া উচিত, এ টু জেড এর তো প্রশ্ন দেবই, আর এর সাথে সাথে লেসটা কিভাবে বসাচ্ছি সেটাও ভালো করে দেখে নিন। তো এখানে দেখুন আমি আঁচলের পোর্শন থেকে লেস বসানো শুরু করছি। কেন? তার কারণ এখানে আমি আজকে ডবল লেস বসাবো, মানে একটা লেস তো আঁচলের গা বরাবর থাকবে, আর আরেকটা লেস যেটা বসাবো সেটা পাঁচ ইঞ্চির গ্যাপিং দিয়ে বসাতে হবে। তো প্রথমে পাঁচ ইঞ্চির গ্যাপিং দিয়ে যে দাগটা দিয়ে রেখেছি আমি ওখান থেকে প্রথমে বসাচ্ছি, তার কারণ আঁচলের পোর্শন আর নিচের পোর্শনে ডবল লেস বসবে, কিন্তু যেটা আমাদের ওপরে পোর্শন বডির কাছে থাকবে সেখানে সিঙ্গেল লেস কাস্টমার বসাতে বলেছে, ওই জন্য মিডিলের যে লেসটা থাকবে সেটা কিন্তু প্রথমে বসিয়ে নিতে হবে। আর পুরোটাতে কিন্তু আমি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি করে গ্যাপিং এর দাগ দিয়ে নিয়েছি আঁচলের পোর্শন থেকে নিচের পোর্শন থেকে। এখানে দেখতেই পাচ্ছেন আমি নিচেও কিন্তু পাঁচ ইঞ্চি পুরো ছাড়া আছে, আর যেখানে কোণ আছে কোণের কাছে কিন্তু হালকা এইভাবে মুড়িয়ে দিয়ে তারপরে কিন্তু সেলাই করতে হবে, আপনি যেভাবে খুশি মুড়িয়ে নিতে পারেন। তো এইভাবে পুরো পাটে আমি সেলাইটাকে করে নিচ্ছি, আর এর সাথে সাথে আপনাদের প্রশ্নের উত্তরটাও দিয়ে দিচ্ছি। তো অনেকেই প্রশ্ন করেছিলেন যে দিদিভাই কতটুকু লেস একটা শাড়িতে বসাতে লাগে। তো প্রথম কথা ডিপেন্ড করছে আপনি ডবল লেস বসাতে চাইছেন ওপর নিচে, নাকি শুধু নিচে ডবল বসাতে চাইছেন ওপরে সিঙ্গেল বসাতে চাইছেন, এর উপর ডিপেন্ড করছে। আজকের যেটা আমি বসাচ্ছি নিচে কিন্তু ডবল থাকছে, যেটা হচ্ছে নিচের পোর্শন আমাদের পায়ের পোর্শনে থাকে, আর আঁচলের পোর্শনেও ডবল থাকছে, কিন্তু যেটা আমাদের বডি পোর্শন থাকছে সেখানে সিঙ্গেল লেস থাকছে। তো টোটাল এখানে আমার সাড়ে চোদ্দ থেকে পনেরো মিটার কিন্তু লেস লেগেছে একটা শাড়িতে। এবারে যদি আপনারা পুরোটাতেই ডবল লেস বসাতেন নিচ থেকে শুরু করে আঁচল থেকে শুরু করে ওপর থেকে, তাহলে আপনাদের মোটামুটি কিন্তু সাড়ে সতেরো মিটার থেকে আঠেরো মিটার লেস লাগবে। আর এইখানে আমি কি করলাম, আমি একদম শেষে চলে এসেছি, কিন্তু শেষে থেকে আমি বারো ইঞ্চি তেরো ইঞ্চির মতন লেস বসালাম না, কারণ ওটা আমাদের হচ্ছে একদম পায়ের পোর্শনে থাকছে, তো ওইটুকু লেস না বসালেও কোনো অসুবিধা হয় না, ছেড়ে দিয়ে লেস বসাতে পারেন, বাদ বাকি পুরোটাতেও লেস বসাতে পারেন, আপনারা যেটা পছন্দ করবেন সেটা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটার মতন ছেড়ে লেসটাকে রেখেছি। যেমন আমরা যখন ফলস পাড় অ্যাটাচ করি এক বিঘার মতন ছেড়ে রাখতে হয়, ওই রকম পরিমাণে বা ওর থেকে একটু বেশি পরিমাণে আমি ছেড়ে লেসটাকে বসালাম, কারণ ওটা ভিতরে চলে যাবে, তাই ওটার আর কোনো কাজ নেই। এইবারে নিচে থেকে আমি এরকম মুখোমুখি করে লেসটাকে বসিয়ে নিচ্ছি। আর এখানে প্রশ্ন করেছিলেন কত টাকা প্রাইস নেওয়া উচিত। দেখুন প্রথমত আপনার যতটা লেস লাগছে, যদি লেস আপনি কিনে দেন তাহলে পুরো টাকা লেসের আপনাকে নিয়ে নিতে হবে, যত টাকার লেস হচ্ছে, আর তারপরে আপনারা আপনার মজুরি চার্জ রাখবেন, কারণ প্রত্যেক জায়গা অনুযায়ী মজুরি আলাদা হয়, তাই আমি মজুরিটা ওইভাবে বলতে পারলাম না। আপনার যতটুকু টাইম নষ্ট হচ্ছে, মানে এটা খরচ হচ্ছে যতটুকু টাইম এটা করতে, ততটুকু টাকা আপনি নিয়ে নেবেন। দেখুন তৈরি হওয়ার পরে ঠিক এই রকমটা দেখাচ্ছে। যদি ভিডিও ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন। ওপরে আমি সিঙ্গেল লেস বসিয়েছি, পুরোটাতে ডবল লেস বসিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখন অবধি আমার ড্রেসের ক্লাসে ভর্তি হননি, আগস্টের কিন্তু দশ তারিখ থেকে শুরু হচ্ছে, এই হচ্ছে সিলেবাস, তাড়াতাড়ি ভর্তি হয়ে যান, আর কয়েকটা সিট বাকি আছে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।